আমরা প্রায়ই একটা কথা শুনি না যে কোনো বাচ্চা যদি মায়ের বুকের দুধ খায় তাহলে মায়ের প্রথম 6 মাস পরবর্তীতে গর্ভবতী হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কথাটা আমরা অনেক শুনি। এই কথাটা কেন বলা হয় এটাই আগে জানি। মা যখন কোনো বাচ্চাকে দুধ খাওয়ান, অর্থাৎ প্রথম 6 মাস তো মায়ের বুকে অনেক দুধ থাকে এবং বাচ্চাকে সে পরিমিত দুধ খাওয়ান, তো মায়ের দেহে এই সময় প্রোল্যাকটিন নামক এক ধরনের হরমোন সিক্রেশন হয়। এই হরমোনই মূলত মায়ের বুকের দুধ তৈরি করতে সাহায্য করে এবং যে মায়ের প্রোল্যাকটিন হরমোন যত বেশি সিক্রেশন হবে সেই মায়ের দুধ তত বেশি উৎপাদন হবে। এই প্রোল্যাকটিন হরমোনের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এ যখন অত্যধিক পরিমাণে সিক্রেশন হবে তখন দেহের অন্যান্য হরমোন সিক্রেশন বন্ধ থাকবে, ফলে মায়ের দেহ থেকে কোনো ডিম্বাণু নিঃসরণ হবে না এবং শুক্রাণুর সাথে মিলিত হয়ে মায়ের গর্ভবতী হওয়ার চান্স নেই। কিন্তু সমস্যাটা মূলত অন্য জায়গায়। সব মায়ের তো সমান পরিমাণে দুধ হয় না, কোনো মায়ের দেহে বেশি হয়, কোনো মায়ের কম। অর্থাৎ যে মায়ের দেহে কম দুধ উৎপাদন হচ্ছে সেই মায়ের দেহে প্রোল্যাকটিন হরমোনটাও কম সিক্রেশন হচ্ছে। এবার এই হরমোন যখন কম সিক্রেশন হবে তখন অন্যান্য হরমোন তো সিক্রেশন হবে, সেক্ষেত্রে মায়ের মাসিক চক্র ঠিক থাকে, ডিম্বাণুও নিঃসরণ হয় এবং মা যদি সহবাস করেন শুক্রাণুর সাথে মিলিত হয়ে মা গর্ভধারণ করেন। তো এই যে আপনি যদি 6 মাসের ভিতর যদি গর্ভবতী না হতে চান তাহলে অবশ্যই অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে। হ্যাঁ, ওই কথাটাও সত্য, কিন্তু ভিতরের বিজ্ঞানটাও তো দেখতে হবে যে আমরা তো জানি না কোন মায়ের দেহে বেশি সিক্রেশন হচ্ছে প্রোল্যাকটিন আর কোন মায়ের দেহে কম। তো যেসব মায়েদের বেশি হয় তাদের তো কোনো সম্ভাবনা নেই, কিন্তু যেসব মায়েদের কম সিক্রেশন হচ্ছে এই মা তো বুঝতে পারবেন না যে তার দেহে কম প্রোল্যাকটিন হরমোন সিক্রেশন হচ্ছে, তো ওনার চান্স আছে গর্ভবতী হওয়ার। তাই সহবাস করতে গেলে অবশ্যই অন্য কোনো পথ অবলম্বন করতে হবে যাতে এই 6 মাস আপনি গর্ভধারণ এড়াতে পারেন।